তো বন্ধুরা, এতগুলো যতগুলো দেখছো সব কিছুই সন্ন্যাসীদের জন্য আনা হয়েছে। তো বন্ধুরা, এই গেঞ্জিগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, সন্ন্যাসীদের পরেও কিন্তু অনেক ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে কী শেয়ার করতে এসেছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই ফেলেছো। হ্যাঁ, একটা মানসিক ছিল, সেটাই মানে এবার দেবো। আর চৈত্র মাসে এই কি শিব পুজোতে যে যে সন্ন্যাসীরা আর কি সন্ন্যাসী থাকে তাদেরকেই এগুলো দেওয়া হবে। আর তোমাদেরকে আমি সেগুলোই শেয়ার করব, কীরকম এনেছে, কয়টা এনেছে, পুরো সব কিছুই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে যতগুলো প্যাকেট দেখছো সব কিছুই ওই সন্ন্যাসীদের জন্যই আনা হয়েছে। চলো তোমাদেরকে আমি খুলে খুলে দেখাই। অনেকদিন ধরে ভাবছি তোমাদেরকে শেয়ার করবো, শেয়ার করবো, কিন্তু শেয়ার করে ওঠাই হচ্ছে না। অনেক দিন আগেই মানে কেনাকাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখনই কেনাকাটা করে রেখে ডিউটিতে গেছে। আর পুজোর তো বেশি দিন দেরিও নেই, এই তো সামনেই। তো যাই হোক, চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, ফোন ধরে দেওয়ার কেউ না থাকলে দেখাতে একটু অসুবিধাই হয়। তো চলো কি করা যাবে, এইভাবেই দেখাই। এই যে প্রথমে যেটা দেখাবো, এখানে হচ্ছে গামছা আছে। কতগুলো গামছা আছে আমি ঠিক জানি না, এরকম করে গুনতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে পাঁচটা গামছা আছে এরকম একই রকমের। তো চলো পরেরটাই দেখি। এটাতেও সেম গামছা আছে। এখানে কটা আছে জানি না, এখানে হয়তো পাঁচটাই থাকবে। মোট হচ্ছে 20টা করে নিয়ে এসেছে এই যে এই গামছাগুলো। তারপর চলো, এই যে গেঞ্জি কিন্তু সবার একরকম না, একটু আলাদা আলাদা আছে। চলো দেখাই। তো বন্ধুরা, সবাইকে তো দিতে হবে। এর মধ্যে হচ্ছে 10 পিস গেঞ্জি আছে, আর 10টায় এইটা হচ্ছে একই রকম। আরেক ধরনেরও এনেছে, সেগুলো 10টা, সেগুলো আলাদা। তো এই যে এই গেঞ্জিগুলো, এটা হচ্ছে এমনি সিম্পল, এখানে কোনো কিছু দেওয়া নেই, সিম্পল এরকম হচ্ছে লাল গেঞ্জি। আর এখানে আছে একই রকমের এই যে 10টা গেঞ্জি আছে, একটা বান্ডিলে 10টা আছে এখানে। আর দেখবে যারা সন্ন্যাসী হয় তারা বেশিরভাগই লাল রঙের গেঞ্জি পরে, আমি দেখেছি। আর অনেকে হলুদ কালারেরও পরে। তো লাল আনা হয়েছে, আর আরেকটা আনা হয়েছে হচ্ছে হলুদ কালারের। এই গেঞ্জিগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে, দাঁড়াও দেখাচ্ছি। তো চলো, তারপরেও এখানে গামছা আছে, বললাম না 20টা গামছা এক একটা প্যাকেটে হচ্ছে 5টা করে আছে। তো এই যে সেম লাল গামছা, এগুলো হচ্ছে মানসিক ছিল যে মানে মনের আশা পূর্ণ হলে সন্ন্যাসীদের হচ্ছে মানে গেঞ্জি আর গামছা দেবে। আর এখন কি বলতো, মানে আমার ঠাম্মি গল্প করে যে আগে যারা সন্ন্যাসী থাকতো তারা নাকি মানে যে এখন যে গেঞ্জি প্যান্ট পরে, আগে গেঞ্জি প্যান্ট এগুলো পরতো না, গামছা, তারপরে আর কী কী বলতো এগুলো পরতো, কিন্তু এখন সবাই এগুলো পরে। তো যাই হোক চলো, তারপরে নেক্সট এখানেও 5টা গামছা, মোট 4টে প্যাকেট দেখালাম, এখানে মোট 20টা গামছা আছে। আর কি বলতো, মানে মোট কজন সন্ন্যাসী থাকবে সেরকমটা কেউ বলতে পারেনি, তাই 20টা 20টা করে নিয়ে আসা হয়েছে। তো চলো এবার আমার যে গেঞ্জিগুলো ভালো লেগেছে সেগুলো তোমাদেরকে দেখানো যাক। তো বন্ধুরা, এই গেঞ্জিগুলো কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে, চলো তোমাদেরকেও শেয়ার করব। এই গেঞ্জিগুলো দেখো ভীষণ মানে ভালো, ঠাকুরের ছবি দেওয়া আছে, খুলতে পারছি না, দাঁড়াও, এই যে এটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আগে যেগুলো দেখালাম ওইগুলো নর্মাল, মানে নর্মাল একদম লাল কালার, মানে একটা দোকানে এরকম সেম 10টাই ছিল, আর তার বেশি ছিল না, তার জন্য নিয়ে আসতে পারিনি। পরে আবার ওইগুলো আলাদা করে কেনা হয়েছে। এই যে এরকমটা হবে সামনে। তো এখানেও 10টা আছে, তো সবাইকে দিতে হবে, আমি তার জন্য খুলে দেখাতে পারছি না তোমাদেরকে। এই যে এখানেও 10টা আছে। তো গাইস, তোমাদের কোন গেঞ্জিগুলো ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আগের বারই দেওয়ার মানে ইচ্ছা ছিল, কিন্তু কোনো একটা কারণের জন্য দিতে পারিনি, তার জন্য এবার দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থেকো, আর টাটা।